নিশ্চয়ই কারা করবে, তৃণমূল দুষ্কৃতীরাই করেছে।
কি ঘটনাটা ঘটেছে যদি একটু বলেন।
হঠাৎ 11টা 20 মিনিটে একটা বাইক করে দুজন ছেলে এসে ঠিক আমার বাড়ির সামনে মাঠে বোমা চালিয়ে যায়। সেই ঘটনা পাওয়ার পর আমি যখন নিজে আসি, আমি নিজের এমপির বাড়িতে ডকুমেন্টারি কিছু কাজ করছিলাম, তখন আমি খবরটা পাই। খবর পাওয়ার পর প্রথমে আমি ভাটপাড়া থানাকে জানাই। ভাটপাড়া থানা পুলিশ টিম বললো আমরা স্পটেই আছি, আপনি আসুন। যখন আসি তখন দেখি এখানে বোমা চলেছে, সেই স্টেপ ফিস্টেপ সব ওরা অ্যারেঞ্জ করছে, কি কি পেয়েছে সেখানে। তাই বললাম এটা কী করে হলো, আর নিশ্চয়ই আমার সিসিটিভি ক্যামেরাতে সব দেখা যাবে, আপনারা দেখুন। তখন সিসিটিভি ফুটেজ বের করলো, ফুটেজের মধ্যে ওপেন দেখা যাচ্ছে কি বোমা চলার ঠিক 15 মিনিট আগে থেকে সেই বাইকটা সেই দুটো ছেলে চারবার রাউন্ড করেছে আমার বাড়ির সামনে থেকে।
কি উদ্দেশ্য?
সেটা কি উদ্দেশ্য হতে পারে? চারবার রাউন্ড করেছে, তারপরে লাস্টে বোমা চালিয়েছে। তো সেই ফুটেজগুলো ওনারা নিয়ে গেলেন। আমি বললাম কি দেখুন, এটা তো আপনি চিহ্নিত করতেই পেরেছেন, এবার তাদেরকে ধরার ব্যবস্থা করুন। এখন অবধি কিন্তু তারপরে কোনো খবর পাইনি কি হয়েছে। তো পুরোপুরি ঘটনাকে যদি দেখা যায়, আমার মনে হচ্ছে এটা ভয় খাওয়ানোর চেষ্টাও হতে পারে, আর না হলে কোনো চক্রান্ত হতে পারে। কি আছে সেটা তো পুলিশ নিজে থেকে আগে দেখুক, তারপরে আমরা তো নিজে থেকে খবর লাগাচ্ছি কি আছে কি নেই।
কিসের চক্রান্ত?
কিন্তু এইটুকু বলতে পারি এরা যে প্ল্যানটা করছে, যদি ভয় খাওয়ানোর প্ল্যান করছে তাহলে ভুল করছে।
দমনের চেষ্টা করছে।
আমাদেরকে ভয় খাইয়ে কোনো লাভ নেই। আমরা ভয় খাওয়ার লোক না, কাকিনাড়া জগদ্দলের লোক, এইসব ছোটবেলা থেকে দেখে অভ্যস্ত হয়েছে, ঠিক আছে। আমাদেরকে ভয় খাওয়ানো যাবে না। ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা এবং যার লিডার নিজে অর্জুন সিং রকমের লোক, তাদেরকে ভয় খাওয়ানো ইম্পসিবল। এসব ভুল করছে এইসব দুষ্কৃতীরা, যাকে তৃণমূলের লোকরা ইউজ করছে, তারা কিন্তু সাবধান থাকুক। আগামী দিন আপনারাও বাড়িতে এরা বোম চালাবে।
মানে এইভাবে বোম পড়লে তো এলাকার লোকরা, জনবহুল এলাকায় আতঙ্কিত হয়ে যাবে।
নিশ্চয়ই সেটাই হয়েছে। যখন আমি এসেছি পুরো পাড়ার লোক, পুরো এলাকার লোক যাচ্ছে এখানে ভর্তি, কি বোমাটা চললো হঠাৎ করে এরকম চালিয়ে গেছে। লোক নিজে থেকে বলতে আরম্ভ করলো এই বাইক থেকে এসেছিল, এরকম লোক ছিল, ঠিক সিসিটিভি ফুটেজে সেটাই পাওয়া গেছে।
কারা চালাতে পারে বলে মনে করছেন?
দুষ্কৃতীরাই আছে, আর কি হবে?
কারা দুষ্কৃতীরা?
তাকে সাহায্য করছে তৃণমূলের লোকরা।
কারা?
বারে বার প্রশাসনকে বলছি আপনার এলাকায় সার্চ করুন, এলাকায় একটা আলাদা টিম করে বোমাগুলি যত আছে সেটা উদ্ধার করুন, কিন্তু সেটা হচ্ছে না। সহজভাবে বোমা পেয়ে যাচ্ছে, এত সামান্যভাবে চারদিকে ঘুরে ঘোরার পর বোমা চালিয়ে চলে যাচ্ছে। নিশ্চয়ই পুলিশের গাফিলতি। পুলিশ ঠিকভাবে যদি কাজ করে তাহলে এসব হয় নাকি?
কেউ কি গ্রেপ্তার হয়েছে এ ব্যাপারে?
কোনো গ্রেফতার নেই, সিসিটিভি ফুটেজ শুধু নিয়ে গেছে, ওপেন দেখা যাচ্ছে। তারা নিজে আমাকে বলেছে, আমিও দেখিনি প্রথমে, তারা আমার বাড়িতে আমার অফিসে এসে দেখে গেছে। তারা বলছে কি 15 মিনিটে চারবার রাউন্ড করেছে।
বলছি, গণনার দুদিন আগে বা একদিন আগে এরকম ঘটনা কি ইঙ্গিত বহন করছে?
ভয় খেয়ে গেছে আর কিছু নেই, তৃণমূল ভয় খেয়ে গেছে আর কিছু নেই।
কারা?
রিয়াকশান অ্যাকশান তো সারা বাংলায় দেখা যাচ্ছে। তো আমি বলছি ভোট হয়েছে, আপনি রাজনীতি করুন, 2026-এ আপনার সরকার থাকবে না, এটা সবাই মোটামুটি ঠিক করে নিয়েছে। অনেকে তো বলছিল লক্ষ্মী ভাণ্ডার অমুক ভাণ্ডার, কী হলো? আপনি লক্ষ্মী ভাণ্ডারে টাকা দিচ্ছেন, 1000 টাকা দিয়ে 700 টাকা নিয়ে নিচ্ছেন, আপনি বাড়ি দিচ্ছেন, কেন্দ্র সরকার টাকা দিচ্ছে, সে বাড়ি টাকা আসছে, সেই টাকাটা আপনি নিয়ে নিচ্ছেন, আর আপনি বলবেন কি আমরা বাড়ি করে দিচ্ছি, আমরা লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছি, তা আপনাকে লোক ভোট দিয়ে দেবে। লোক অত মূর্খ নয় কি আপনার কথা শুনে ভোটটা দেবে।
দাদা, গণনা নিয়ে বারবার আপনি সরব হয়েছেন। কিছুদিন আগে একটা তালিকা আপনি প্রকাশ করেছেন যে এসডিওর মদতে বা
এসডিওকে তো ইমিডিয়েট সাসপেন্ড করে দেওয়া দরকার। এই পুলিশ আমাদের এখানে ইলেকশন কমিশনের খুব ভালো ভূমিকা আমি দেখতে পাচ্ছি। ইলেকশন কমিশন যা গাইডলাইন দিচ্ছে এসডিও তাকে তোয়াক্কা করছে না। এটা দলদাস হয়ে পার্টি ক্যাডার হয়ে আপনি মানে ওখানে বসে আছে, কত ওখানে এ হবে, কোন আরটিও এটা ক্লার্ক আছে, হেড ক্লার্ক আছে, কত সকাল থেকে বিকালে মাল তুলবে, তার ভাগ কত হবে, এই নিয়ে সবাই ব্যস্ত থাকে। ও অ্যাডমিনিস্ট্রেশন কী চালাবে? 2021-এ পোস্ট পোল ভায়োলেন্সকে অপরাধীরা এখনও ঘুরে বেড়াচ্ছে, 3-2 জন ধরা পড়েছে, আরও 17 জন ধরা পড়বে। এই 6 মাসের মধ্যে দেখুন না ভূমিকম্প আসছে, কেন ঘাবড়াচ্ছেন?
Thank you.
Audio Jungle.